এখানে টানিনি, তারপর দেখলাম না আমাকেও এখানে টেনেছে। তো আমি প্রাক্তন শিক্ষিকা আমাকে বললো। তো যাই হোক, সুতপাদি মানে যা বলেছে বলেছে, এই নিয়ে আমার কিছুই অসুবিধা নেই, কারণ অসুবিধা না থাকারই কথা। যারা কন্ট্রোভার্সি চ্যানেল করে তারা এটাই করে যে লোকের পান থেকে চুন খসলেই সেটাকে নিয়ে ওই তিল থেকে তাল করাটাই ওদের কাজ। তো ঠিক আছে, তোমরা করো, বাট এখানে যখন এতদিন আমার কথা আসেনি, এসেছে কিনা তাও জানি না, সব ভিডিও আমি দেখিনি। তো যাই হোক, আজকে যখন এসেছে তখন যদি আমি চুপ করে থাকি, একদমই চুপ করে থাকা মানে কি মেনে নেওয়া হয়ে যায়। তো সেই মেনে নেওয়া তো যাবে না যে মানে সম্মতির লক্ষণ যেটা চুপ করে থাকা। তো সেই জন্য ভাবলাম যে কিছু বলি। তো কালকে রাতে দেখেছিলাম, তারপর এখন বাজে হচ্ছে দুপুর 1টা, মানে ভাবলাম না এত চাপ নিয়ে লাভ নেই, এত কিছু নিয়ে।
আমার কালো জুতো কোথায়?
কালকে রাতে আমি বিন্দাস ঘুমিয়েছি, সকালবেলা উঠেছি, পড়তে বসেছি, খাওয়া দাওয়া করেছি, রিল এডিট করা ছিল, রিল এডিট
আমার কালো জুতো কোথায় গেল?
বাইরে।
করেছি। এখন বাজে দুপুর 1টা, এখন আমি ভাবলাম না একটু ভিডিওটা নিয়ে বসি।
নিয়ে এসো বাইরে।
তো বিষয়টা হচ্ছে অনেক কথা বলেছে আমাকে, প্রথমে যা যা বলেছে সেই নিয়ে আমার কোনো চাপ নেই, কিন্তু লাস্টে একটা প্রশ্ন রেখে গেছে যে আমি নাকি যোগাযোগ করাচ্ছি।
আমাদের জন্য।
হ্যাঁ, গ্যাস মুছে দিতে হবে, গ্যাস মুছে দিতে হবে।
তো এই প্রশ্নটা যখন রেখে গেছে তখন তো কিছু একটা বলতে হয়, না হলে তার আগে পর্যন্ত আমার কোনো চাপ ছিল না, যা যা আমার বলেছে ঠিক আছে বলেছে। তো আমার যেটা ভিডিওটা দেখে মনে হলো সুতপাদির লাস্ট ভিডিওটা দেখে, তো এইটাই বলতে চাইছিল যে সুতপাদি আর মারিয়াদির আসার কথা ছিল মিটআপে, সেখানে ওরা আসতে পারেনি, আর আমার আর রিয়াঙ্কাদির আসার কথা ছিল না, কারণ এখন আমি এই কদিন তো যেহেতু বৌদি ওখানে ছিল, মানে মন্দিরাদি কথা বলছি, সেহেতু ওদের আসার কথা ছিল, ওরা শাড়ি টাড়ি ঠিক করেছিল, হলুদ শাড়ি পরবে, কিন্তু এদিকে আমরা যেহেতু ঠিক করিনি বলে কিন্তু আমরাই আলটিমেটলি চলে গেলাম, ওরা আসতে পারলো না। এটাই মনে হলো সব থেকে জ্বলনের বিষয়। তো সেই জন্যই ওরা এত সবাই নিয়ে হচ্ছে। তো যাই হোক, মারিয়াদিকে নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ যখন মারিয়াদির সাথে বৌদি ছিল তখন থেকেই আমার সাথে বৌদির কোনো যোগাযোগ নেই। তো ওদের মধ্যে কি হয়েছে না হয়েছে আমি শুধু সেটা ওই মানে ভিডিওতেই শুনছি, সবার ভিডিও ওদের ভিডিওতেই শুনছি, বাট আমি তো কখনো চোখে দেখিনি আর নিজের কিছুই জানি শুনি, বেশি কিছু না, আমি কিছুই জানি না। তো সেই নিয়ে এই নিয়ে আমার কথা বলার কোনো জায়গাই নেই, কারণ যেটা লোকে কি বলছে সেটা কানে শুনে তাকে বিচার করতে চলে আসবো, এটা না করাটাই বেটার সবার জন্য। কি লোকে যদি চোখে কিছু দেখো সেটা বলবে, বা না হলে বলবে না। তো এবার হচ্ছে হঠাৎ করে আমাকে নিয়ে চলে এলো, আমাকে কেন সোমনাথ দা অ্যালাউ করলো? এখানে ওরকম বিষয় কিছুই ছিল না অ্যালাউ করো বা না করা। প্রথম কথা, আমি এখানে তোমায় কোনো উত্তর দিতে চাই না, আমি নিজেকে এখানে প্রমাণ করতেও বসিনি, কারণ আমি নিজেকে কেনই বা এখানে প্রমাণ করতে বসবো? কেউ আমাকে একটা কথা বলে দিয়েছে মানে সেই কথার পরিপ্রেক্ষিতে উথাল পাতাল হয়ে যাবে আমার জীবনটা, আমি সেটা নিয়ে প্রমাণ দিতে বসবো, এটা কখনোই ভাবছি না। যদি আমার কিছু কনফেস করার থাকে বা কিছু বলার থাকে, সেটা আমি একমাত্র আমি বাড়ির লোককে বলবো, এর থেকে বেশি কাউকে কোনো কথা আমি বলবো না, ঠিক আছে? আর এখানে কিছু কনফেস করার নেই। কেউ একটা যদি বানিয়ে কিছু বলে দিল তার মানে সেটা সত্যি হয়ে গেল, আমি যদি এখন এখানে বসে বলি যে না আমি ওটা করিনি, তার মানে সেটা করিনি, এর মানে তো কিছু নেই না। তার মানে সেও যখন বলছে যে করেছে, তারও কোনো সত্যতা নেই, আমি যখন এখানে বলছি যে আমি করিনি, তারও কোনো সত্যতা নেই। দুজনের ভিডিও দেখেছো, বাকি সব ভিডিও সবার দেখেছো, মানে দেখেছো বলতে এদেরকেই বলতে চাইছি যারা আমাদের ভালোবাসো, যারা আমাদের ভিডিও দেখছো, তাদের কাছে কিছুটা হলেও তো দায়বদ্ধ থাকা, মানে থাকি আমরা সবাই। তো সেখানেই বলছি যে কারোর কথা বিশ্বাস করো না, আগে তুমি দেখো, শোনার পর তোমার যদি মনে হয় সব দিকটা বিচার করার পর যদি মনে হয় যে হ্যাঁ, ওটা করেছে তাহলে করেছে, তাহলে তুমি ওটুকু বিশ্বাস করবে।